দক্ষিণ পাশে গো ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা দাইমা গো। ঢাক বাজে ঢোলো বাজে গো ও দাইমা আরো বাজে বাঁশি গো শোনো দাইমা দাইমা গো। শোনো দাইমা, বাজাইতে বাজাইতে বাঁশি গো ও দাইমা আসে মোদের বাড়ি গো শোনো দাইমা দাইমা।
আমি তো দেখি না, এইদিকে আইতাছে বাজাইতে বাজাইতে। আচ্ছা আমি তো দেখি একটু,
আরে এ রূপবান, রূপবান বাড়ি আছিস?
এইটা আবার কেডা?
আরে এ রূপবান, আরে
রূপার নাই, আমি আছি।
আরে এ রূপবান, তুমি কেটা হে বাবা?
এই কেডা তুমি? আমি হচ্ছি এই রাজ্যের দাইমা গো, দাইমা।
ও তুমি দাইমা, আর আমি কে জানো?
হ্যাঁ, তুমি কেডা?
আমি হচ্ছি এই রাজ্যের দাদু।
ও দাদু, তো কি জন্য এসেছো দাদু?
হ্যাঁ, আমি রূপবানের সঙ্গে একটু দেখা করব।
আসো ভিতরে আসো।
হ্যাঁ।
আরে
আরে এ রূপবান,
দাদু বসো।
হ্যাঁ, আরে রূপবান কোথায়?
ওই তো রূপবান, তুমি কি কানা টানা নাকি দেখো না?
আসসালামু আলাইকুম দাদু,
ওয়ালাইকুম আসসালাম। তা তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
ভালো আছো তো?
হ্যাঁ, তা কি মনে করে এসেছো এখানে?
আমি তো একটা বড় আশা করে এসেছি, তোমার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি আমি।
কি আশা? কার সঙ্গে?
কেন যে একাম্বর বাদশার একমাত্র সন্তান 12 দিনের রহিমের সঙ্গে তোমার বিয়ে। বলো তুমি কি রাজি আছো? কি ব্যাপার, মন খারাপ করছো নাকি? হ্যাঁ।
শুনে।